হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tutul know thyself থেকে শহীদুল ইসলাম Tutul বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। আমার আজকের বিষয় R,S জরিপ বা survey. R,S এর পূর্ণরূপ আপনারা জানেন, revisional survey, অর্থাৎ সিএস জরিপ করার পরে এই জরিপে কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায়, কিছু সমস্যা থেকে যায়, যেটা করার জন্য revisional survey অর্থাৎ পুনঃ survey করা হয়, সেটা কি R,S জরিপ বলা হয়। পৃথিবীতে সম্ভবত R,S জরিপ এত লম্বা সময় ধরে কোথাও হয়নি, সেটা আমাদের বাংলাদেশে হয়েছে। আমরা জানার জন্য ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু এটা আপনাদের অবশ্যই জানা প্রয়োজন, কারণ সিএস এবং এসএ এই দুই জরিপেরই একটি অংশ, সেটা হলো R,S জরিপ। চলুন একটু আমরা খুঁটিনাটি দেখে আসি, যাতে আমাদের এটা বুঝতে ভুল না হয়। দেখেন, revisional survey, রিভিশনাল সার্ভের একটা হয় ব্রিটিশ পিরিয়ড, আর একটা হয় পাকিস্তান এবং বাংলাদেশ পিরিয়ড, অর্থাৎ পূর্ব পাকিস্তান পিরিয়ড, আর একটা হলো বাংলাদেশ পিরিয়ড। এটা খুবই জটিল একটা বিষয়। এর মাঝখানে আবার দেখবেন এস এর survey হয়ে গেছে। তো চলুন আমরা আলোচনা শুরু করি। দেখেন, পূর্ববর্তী R,S জরিপ অর্থাৎ 1942 থেকে 1952 সাল পর্যন্ত যেই জরিপটা হয় এটাকে বলা হয় R,S জরিপের পূর্ববর্তী জরিপ। কিন্তু মতান্তরে এই জরিপটা শুরু হয় 1938 থেকে 1952 পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, অর্থাৎ 1938। আপনি যদি এখানে 1942 না দিয়ে 1938 দেন তাহলে বুঝতে সুবিধা হবে। 1938 থেকে 1952 সাল, তার মানে আমাদের সিএস জরিপ শেষ হয় 1936-এ। দেখেন, সিএস শেষ হয় 1936-এ। তারপর ওই ব্রিটিশ আমলেই ওরা তো আর জানতো না আমাদের দেশ ছেড়ে চলে যেতে হবে, আমাদের দেশকে স্বাধীন করে দিয়ে যেতে হবে, ওরা তো জানতো না। ওরা ওইভাবেই 1936-এ সিএস শেষ করে 1938-এ দেখেন শেষ করে 1952 সাল পর্যন্ত। এর মাঝে মজার বিষয় হলো এই যে 1952, এই 1947 সনে কিন্তু, 1947 সনে কিন্তু পাকিস্তান হয়ে যায়। পাকিস্তান হয় পাকিস্তান হয়, অর্থাৎ আমরা পূর্ব পাকিস্তানে চলে আসি, তাই না? পাকিস্তানের অংশ পশ্চিম পাকিস্তান আর আমরা পূর্ব পাকিস্তান, এটা 1947। তার মানে দেখেন পাকিস্তান পোর্শনে কিন্তু ঢুকে গেল, অলরেডি ঢুকে গেল। আবার 1938 থেকে শুরু করে 38, 39, 40, 39 সনে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দেখেন এই যে 1938, 39 সনে 1939 থেকে 1945 সমান সমান দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিয়ে বলতে পারি ইনশাল্লাহ, আপনাকে এভাবে হাতে কলমে কেউ শিখাবে না। আপনি ইউটিউবে, ফেসবুকে কোথাও এরকম একটা ডিটেইল ভিডিও পাবেন না। আমার ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু এটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং আপনারা দেখবেন। দেখেন 1939 থেকে 1945 দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই সময়টায় এই যে revisional survey বন্ধ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য। আবার দেখেন 1947-এ কিন্তু পাকিস্তান হয়ে গেল। তো 1952 এখানেও একটা ঝামেলা হয়েছে, কাজ বন্ধ ছিল। আচ্ছা, এরপরে আবার দেখেন পরবর্তী পিরিয়ড মানে পাকিস্তান পিরিয়ড, দেখেন 1965 1983। তো 1965-তে আমরা এখানে পাইলাম পাকিস্তান, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান, আর 1971-এ বাংলাদেশ। অর্থাৎ আপনার আর এস জরিপ আমাদের সব সময় একটি জটিল এবং একটি ঝামেলার একটি বিষয়। এটা নিয়ে যদি আপনার সম্পূর্ণরূপে স্টাডি না থাকে, ভালোভাবে স্টাডি না থাকে, তাহলে আপনি আর এস পর্চাটা ওইভাবে বুঝবেন না। সিএস এবং এস এ পর্চাটা আপনি অত্যন্ত সুন্দরভাবে বুঝে গেছেন, কিন্তু আর এস পর্চাটার যে সময়সীমা, যে কাজের যে পরিধি, সেই পরিধি অনুযায়ী আর এস পর্চা একটি ঝামেলার মধ্য দিয়ে গেছে। প্রথম দিকে ছিল ব্রিটিশ সরকার, তারপর আসলো পূর্ব পাকিস্তান, তারপর পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে আবার আমাদের প্রিয় বাংলাদেশ। সো এটাকে আপনাকে এই যে টাইম অনুযায়ী আপনাকে বুঝতে হবে, বুঝিয়ে দিয়েছি এবং আমি এটা ডিটেলসটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব লিখে, যদি কারো বুঝতে সমস্যা হয় আশা করি আপনার ডেসক্রিপশনে গেলে এটা ভালোভাবে বুঝতে পারবেন। আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি R,S জরিপ সম্বন্ধে একটা ধারণা পাবেন এবং যদি আমার এই বিষয়টি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কারণ আমরা অনেক পড়াশোনা করে কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করি। লাইক দিলে আমাদের এনার্জি বাড়ে বা ভিডিও করতে ভালো লাগে। আর যদি কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টস করবেন, যা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।